Class 11-এর রাষ্ট্র প্রকৃতি প্রথম যে চ্যাপ্টার আছে সেকেন্ড সেমিস্টারে, তার প্রশ্ন ম্যান্ডারিনদের কার্যাবলী উল্লেখ করো 8 নম্বরের জন্য। আমরা আজকে এই প্রশ্নটা একটু জেনে নেব। দেখো, চীনের কেন্দ্রীয় সরকারের প্রশাসনিক কাঠামোয় ম্যান্ডারিনরা ছিলেন পণ্ডিত প্রশাসক। এরা গ্রামীণ প্রশাসন থেকে রাজদরবার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদে নিযুক্ত হতেন। ম্যান্ডারিনদের কার্যাবলী আমরা আজকে আলোচনা করব। তার আগে জেনে নিই যে এই ম্যান্ডারিন এই কোন জায়গায় এই ব্যবস্থাপনা প্রচলিত ছিল। এই ব্যবস্থাপনা প্রচলিত ছিল চীনে। সঙ্গে সঙ্গে একটা কথা বলেছি যে যোগ্যতা অনুযায়ী যে ম্যান্ডারিনরা চীনের প্রশাসন থেকে শুরু করে রাজ কর্মচারী বা রাজ দরবার পর্যন্ত তারা নিয়োগ হতো। দেখো, এর সঙ্গে একটু মিলে যায়, তোমাদেরই আছে এই সেকেন্ড সেমিস্টারে মনসবদার ব্যবস্থা। মনসবদার ব্যবস্থা আমরা দেখেছি সম্রাট আকবর পদমর্যাদা অনুযায়ী মনসবদার তিনি নিয়োগ করেছিলেন এবং ঠিক এখানেও তাই মনসবদাররা যেমনভাবে মুঘল সাম্রাজ্যের সম্রাট আকবরের শাসনকালে যে ভূমিকাগুলো পালন করেছিল, এইখানে চীনেরও আমরা দেখব সে একই রকম ভূমিকা এই ম্যান্ডারিনরা চীনে পালন করবে। তাহলে প্রথমে যে বিষয়টা আমরা তুলে ধরব যে ম্যান্ডারিনদের কার্যাবলী কি, 1 নম্বরে আমরা যদি পয়েন্ট লিখি সেটা হচ্ছে গভর্নর ও প্রাদেশিক কর্মচারী। ম্যান্ডারিনরা প্রথমে লিখি গভর্নর ও প্রাদেশিক কর্মচারী রূপে পরিগণিত হতো। কারা? ম্যান্ডারিন। গভর্নর, রাজ্যপাল, আমরা আজ প্রত্যেকটা রাজ্যের আমরা জানি রাজ্যপাল তাকে গভর্নর বলে, তাই তো? তো এখানে ঠিক রাজ্যপালের মতো যতটা ক্ষমতা তার হাতে আছে, তিনি যতটাভাবে প্রশাসন দেখেন, প্রদেশগুলোকে দেখেন বা রাজ্যগুলোকে দেখেন, ঠিক তেমনি আমরা চীনে দেখব যে ম্যান্ডারিনরা প্রদেশের গভর্নর হয়ে নিযুক্ত হতেন। কোন জায়গার? আবারও বলছি প্রদেশ। প্রদেশ মানে এখন আমরা যদি বলি সেটা কিন্তু রাজ্য। তাহলে রাজ্যসমূহের বা প্রদেশসমূহের গভর্নর হিসাবে ম্যান্ডারিনরা নিয়োগ হতো এবং প্রদেশের বিভিন্ন বিষয়গুলোর মধ্যে বা প্রাদেশিক বিভিন্ন বিষয়গুলোর মধ্যে তারা নিজেদেরকে জড়িত করত। যেমন নিরাপত্তা, প্রদেশের নিরাপত্তা যাদের হাতে ছিল তারা কিন্তু ম্যান্ডারিন। তাহলে প্রথম পয়েন্ট আমরা লিখলাম গভর্নর ও প্রাদেশিক কর্মচারী রূপে ম্যান্ডারিনদের ভূমিকা। এবার যদি আমরা দ্বিতীয় পয়েন্টে আসি তাহলে কি লিখব দ্বিতীয় পয়েন্টে? ম্যাজিস্ট্রেট রূপে ম্যান্ডারিন, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট রূপে ম্যান্ডারিন। আচ্ছা, ম্যাজিস্ট্রেটদের কাজ কি? বিচার গুলো দেখাশুনো করা, শাস্তির ব্যাপারটা দেখাশুনো করা। ঠিক তেমনি জেলার আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা দেখব যে যেমন আইন শৃঙ্খলা রক্ষা করছে, নিরাপত্তা রক্ষা করছে ম্যান্ডারিনরা, ঠিক তেমনি আমরা দেখব যে সেই প্রদেশে বিচার ব্যবস্থা সেটাও কিন্তু দেখছেন কারা? এই ম্যান্ডারিনরা। তাহলে বিচার ব্যবস্থা কিন্তু রাজা দেখছেন না, কে দেখছে? ম্যান্ডারিনরা দেখছেন। তাহলে প্রদেশ বা রাজ্যের বা প্রাদেশিক তিনি যে বিষয়গুলো দেখছেন, প্রথম পয়েন্টে লিখলাম গভর্নরের প্রদেশের নিরাপত্তা দেখছেন, দ্বিতীয় পয়েন্টে বললাম ম্যাজিস্ট্রেট রূপে ম্যান্ডারিনরা বিচার ব্যবস্থা দেখছেন, এটা আমরা দ্বিতীয় পয়েন্টে দেখলাম। তৃতীয় পয়েন্টে আমরা দেখব কি, সম্রাটের পরামর্শদাতা। কার পরামর্শদাতা? মারাত্মক ব্যাপার যে সম্রাটকে পরামর্শ দিচ্ছেন। তাহলে সম্রাটকে পরামর্শ দেওয়ার মতো যদি যোগ্যতা না থাকে, ম্যান্ডারিনরা কখনোই এখানে আসতে পারে না, বা ম্যান্ডারিনদের সম্রাট ডাকবেও না। কারণ সম্রাটই রাজতন্ত্রে সম্রাটই শেষ কথা বলে। সেই সম্রাটকে কিনা আমরা দেখছি যে ম্যান্ডারিনরা পরামর্শ দিচ্ছেন। বোঝা গেল কি বললাম? তাহলে অভিজ্ঞ, যদি অভিজ্ঞ না হয়, যদি দক্ষ না হয়, তাহলে কিন্তু ম্যান্ডারিনরা এই কাজে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এবং পাশাপাশি বিশ্বস্ত হতে হবে। তাহলে বিশ্বস্ত, অভিজ্ঞ এবং দক্ষ যে সমস্ত ম্যান্ডারিনরা ছিল তারা কিন্তু রাজাকে পরামর্শ করতেন এবং এরা রাষ্ট্রের ঘটনা সম্পর্কে পরামর্শ দিতেন সম্রাটকে। নীতি নির্ধারণ, শাসন নীতি সম্পর্কে রাজা কিন্তু পরামর্শ দিতেন। তাহলে কি হলো? আরও তাহলে এর সঙ্গে যোগ হবে কি, পরামর্শদাতা হিসাবে কাকে পরামর্শ দিচ্ছে? রাজাকে পরামর্শ দিচ্ছে। রাজাকে সমস্ত ঘটনা সম্পর্কে জানাচ্ছে, তাই তো? সমস্ত ঘটনা সম্পর্কে রাজাকে জানাচ্ছে। পাশাপাশি আমরা কি দেখব যে শাসন নীতি কেমন হবে এবং নীতি নির্ধারণ, বিভিন্ন নীতি নির্ধারণ এবং শাসন নীতি ক্ষেত্রে যদি কোনো ত্রুটি থাকে বা দুর্বলতা থাকে, সেই ত্রুটি বা দুর্বলতাকে কাকে জানাচ্ছে? সম্রাটকে জানাচ্ছে। কে জানাচ্ছে? ম্যান্ডারিনরা। নেক্সট পয়েন্ট আমরা লিখব নাম্বার 4, কূটনীতি। কূটনীতি বিষয়ে পরামর্শ দান। এবং শুধু তাই নয় যে কূটনীতিবিদ রূপেও আমরা দেখব ম্যান্ডারিনদের ভূমিকা। তাহলে কূটনীতিবিদ রূপে, বিদ হিসাবে, দূত হিসাবে তিনি ব্যবহৃত হচ্ছেন। দূত, রাজার দূত, অর্থাৎ একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক কী হবে, উচ্চপদস্থ ম্যান্ডারিনদের এই কূটনীতিবিদ বা এই বিদেশে দূত প্রেরণের কাজেও কিন্তু নিযুক্ত করা হতো। কে নিযুক্ত করত? সম্রাট। তাহলে কতটা যোগ্যতা সম্পন্ন না হলে, যোগ্যতা না থাকলে কিন্তু এই জায়গাটায় কিন্তু আসে না ম্যান্ডারিনরা। তাহলে এতটা বিশ্বস্ত এবং এতটা অভিজ্ঞ, এতটা দূরদর্শী আছে বলেই কিন্তু এই ম্যান্ডারিনরা কূটনীতিবিদ হিসাবে, রাজার বা সম্রাটের দূত হিসাবে কিন্তু যোগ দিচ্ছে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার জন্য। 5 নম্বর পয়েন্ট হচ্ছে মন্ত্রী রূপে। কার মন্ত্রী? সম্রাটের মন্ত্রী। তাহলে রাজতন্ত্রে আমরা দেখছি যে সম্রাটের যে সমস্ত মন্ত্রী থাকবে সেই মন্ত্রীদের ক্ষেত্রেও ম্যান্ডারিনদের ভূমিকা আছে। চীনা সরকারের বিভিন্ন সরকারি বিভাগের মন্ত্রী বা সচিবকেও, যে সমস্ত সচিব থাকে তারাও কিন্তু নিযুক্ত হতো এই ম্যান্ডারিন থেকে। কেননা আমরা দেখেছি যে চীনের এই ম্যান্ডারিন ব্যবস্থা দীর্ঘদিন ধরে টিকেছিল এবং চীনা সম্রাটের কাছে চীনা দেশের যে রীতি নীতি বা পরম্পরা সেইগুলো কিন্তু এই ম্যান্ডারিনদের হাতের দ্বারা বা ম্যান্ডারিনদের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত ছিল। তাহলে মন্ত্রী রূপে যে কাজ, সম্রাটের কাজগুলোকে ইমপ্লিমেন্টেশন করা, অর্থাৎ জনগণের সামনে সেগুলোকে বিস্তার ঘটানো এবং কার্যকরী রূপ দেওয়া, সেই রূপ দেওয়ার ক্ষেত্রেও মন্ত্রী রূপে কাজ করছে ম্যান্ডারিনরা। আমরা 6 নম্বর পয়েন্টে যেটা লিখব যে পরীক্ষা নিয়ামক রূপে কে? ম্যান্ডারিন। পরীক্ষা নিয়ামক, পরীক্ষা নিয়ামক রূপে ম্যান্ডারিন। দেখো, চীনের যে সাম্রাজ্যিক পরীক্ষা ব্যবস্থা পরিচালনা হতো এবং বিভিন্ন পরীক্ষা ব্যবস্থায় ম্যান্ডারিনদের যে নিয়োগ করা হতো, তার কারণ হচ্ছে ম্যান্ডারিনরা ছিল অভিজ্ঞ, তারা দক্ষ এবং সুশিক্ষিত। তারা এই পরীক্ষক রূপে, তারা নির্দেশক রূপে এবং সমন্বয়কারী রূপে কিন্তু ম্যান্ডারিনরা কাজ করত এবং সাহায্য করতো কাকে? সম্রাটকে সাহায্য করত। বোঝা গেল এই নম্বর। এবার 7 নম্বর পয়েন্ট, এটা 8 নম্বরের কোশ্চেন কিন্তু, কর ব্যবস্থা এবং অর্থনীতি। কর ব্যবস্থা ও অর্থনীতি, এই পয়েন্টে আমরা কি লিখব? কর ব্যবস্থায় যে ম্যান্ডারিনদের মধ্য থেকে অভিজ্ঞ ম্যান্ডারিন যারা, তারা সাম্রাজ্যের কর ব্যবস্থা ও অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে নিযুক্ত হতেন। এছাড়া সরকারের শিক্ষা, এছাড়া সরকারের প্রতিরক্ষা ব্যবস্থা, এছাড়া পরিকল্পনা উন্নয়নের ব্যবস্থাতেও কিন্তু ম্যান্ডারিনদের নিয়োগ করা হতো। বাণিজ্যিক আইন কানুন এটাও কিন্তু তারা রক্ষা করে চলতো এবং মুদ্রা ব্যবস্থায় একাধিক ব্যাপারে তদারকির যে ব্যবস্থাপনা ছিল সেখানেও কিন্তু ম্যান্ডারিনরা ছিল। এই পয়েন্টটা আমরা লিখব। এবারে লাস্ট পয়েন্ট আমরা 8 নাম্বার যেটা, সেটা হচ্ছে বিচারক রূপে, বিচারক রূপে ম্যান্ডারিন কি ভূমিকা পালন করতো একটু বলে দিই। বিচারক রূপে কেন্দ্রীয় সরকারের, অর্থাৎ যেখান থেকে সমস্ত সাম্রাজ্যটাকে পরিচালিত করা হয় কেন্দ্রীয়, যেমন আমাদের দিল্লি আমাদের কেন্দ্রীয় সরকার আছে, সেই কেন্দ্রীয় সরকার সমস্ত ভারতবর্ষের 28টা রাজ্যে তাদের ক্ষমতা বা তাদের ঘোষণা বা তাদের যা কিছু কর্মসূচি সমস্তটা হয়। ঠিক তেমনি চীনে সম্রাট তার নেতৃত্বাধীন চীনের যেখানে যেখানে অর্থাৎ সমগ্র চীনে এই ম্যান্ডারিনদের যে কার্যকরী বিষয়গুলো সেটা চীনা সম্রাটের দ্বারা নিয়ন্ত্রিত হতো এবং চীনা সম্রাটই ম্যান্ডারিনদের হাত ধরে এই বিভিন্ন পরিকল্পনা, সে চিকিৎসা ক্ষেত্রে হোক, সে বৈদেশিক ক্ষেত্রে হোক, সে কূটনীতি ক্ষেত্রে হোক, সে রাজস্ব ব্যবস্থাপনার ক্ষেত্রে হোক, সে নিয়ামক রূপে হোক, সমন্বয়কারী রূপে হোক, কিন্তু ম্যান্ডারিনদের নিয়োগ করত। যাই হোক, তো কেন্দ্রীয় সরকারের এই বিচারালয়ে বিচারক রূপে তিনি কিন্তু ম্যান্ডারিনদেরও এখানে সুযোগ দিয়েছিলেন এবং ম্যান্ডারিনদের নিয়োগ করেছিলেন। এরা বিচারক রূপে কর্ম সম্পাদন করত এবং বিভিন্ন আইনি যে জটিলতা ছিল, যেখানে সম্রাট হয়তো অনেক সময় বুঝে উঠতে পারতেন না যে আমি কিভাবে বিচার ব্যবস্থাটা পরিচালনা করব বা এই বিচারের কি বিচার হতে পারে, সেইখানে কিন্তু ম্যান্ডারিনরা সুপরামর্শ দিয়ে সাহায্য করত এবং বিভিন্ন জটিলতা দূরীকরণের ক্ষেত্রে এই ম্যান্ডারিনদের কিন্তু ভূমিকা ছিল। তাহলে আজকে আমরা এই 8টা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। 1 নম্বর গভর্নর ও প্রাদেশিক শাসনকর্তা রূপে ম্যান্ডারিন, 2 নম্বর হচ্ছে ম্যাজিস্ট্রেট রূপে, 3 নম্বর পরামর্শদাতা রূপে, 4 কূটনীতি, 5 মন্ত্রী, 6 পরীক্ষা নিয়ামক রূপে, 7 কর ব্যবস্থা অর্থনীতি এবং 8 হচ্ছে বিচারক রূপে হচ্ছে ম্যান্ডারিন। আমরা আজকে এই প্রশ্নটা দিলাম তোমাদের, তোমরা এই প্রশ্নটা দেখো, ধীরে ধীরে একটু সময় লাগছে, অনেকে লিখেছো যে স্যার একটু কন্টিনিউ করলে ভালো হয়, চেষ্টা থাকবে আমার পক্ষ থেকে কন্টিনিউ করার। সবাইকে আমার শুভেচ্ছা রইল, তোমরা এই চ্যানেলটার প্রতি আস্থা রাখো, আমি সবই দিয়ে দেবো, একটু সময় অপেক্ষা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।